আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো মেছতা ক্লিনজার নিয়ে। এই মেছতা ক্রিমটি অনেক ভালো। যারা পুরাতন মেস্তায় ভুগতেছেন, অর্থাৎ দশ বছর পাঁচ বছর হলো মেস্তা যাচ্ছে না, এটা তাদের জন্য খুবই উপকার হবে। এছাড়াও ত্বক ফর্সা করে এবং ছোটখাটো কালো দাগ যেগুলো রয়েছে ওগুলোও দূর হয়ে যায়। সাতাশ সালের পাঁচ মাস পর্যন্ত মেয়াদ রয়েছে, একদম রানিং মেয়াদ, এবং দামও খুব একটা বেশি না, হাতের নাগালের ভিতরেই রয়েছে। মেছতা ক্রিম খুবই সাবধানে ব্যবহার করা দরকার। রাতে ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে আক্রান্ত স্থানে ক্রিম লাগাইতে হবে এবং যেখানে বেশি আক্রান্ত একটু বেশি করে লাগাইতে হবে সেখানে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আগে মুখ ধুয়ে নিতে হবে, এরপরে দিনের যে কোনো ক্রিম ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহারের একটি নিয়ম দিয়ে দিয়েছে, আপনারা ওই নিয়ম একবার হলেও পড়ে নেবেন। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা শুধু খরচের টাকাটা দিয়ে দিবেন বিকাশের মাধ্যমে, এরপরে ক্রিম হাতে পায়া তারপরে টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের হাতে। দিনের বেলা কখনো এই ক্রিম ব্যবহার করা যাবে না, রোদের তাপেও যাওয়া যাবে না। আর এই ক্রিমটি চোদ্দ বছর থেকে নিয়ে পঞ্চাশ বছরের ভিতরে যেগুলো মহিলাদের বয়স সবাই ব্যবহার করতে পারবে।